দর্শক আসসালামু আলাইকুম। রিমেম্বার, অবশ্যই আপনাকে বেশি বেশি শব্দের অর্থ জানতে হবে। এরপর শব্দের অর্থ জানার পরে, মুখস্থ হওয়ার পরে শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করতে হবে। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। সকলকে পবিত্র রমজান মাসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি। আমি তেমনই একটি কোর্স আপনাদের জন্য ওপেন করেছি, আপনারা আমার সাথে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন, না হলে গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন না। প্রতিদিন আপনারা আমার কাছে ইন ডেইলি লাইফে কথা বলার জন্য যে শব্দগুলো প্রয়োজন, এরকম দশটি, পাঁচটি, বিশটি, চল্লিশটি করে শব্দ পাবেন, ঠিক আছে? আর স্কিপ করবেন না। অনেকে ক্লাস স্কিপ করে যান, সেক্ষেত্রে আপনারা বছরকে বছর শেষ হয়ে যাবে, আরবিতে কথা বলা শিখতে পারবেন না। খুবই মন দিয়ে আমার কথাগুলো শুনবেন এবং খুব সহজে আমরা সবাই এই চ্যানেলের মাধ্যমে আরবিতে কথা বলা শিখব ইনশাআল্লাহ। আর আরও সহজে যদি শিখতে চান, আমার একটা ফুল কোর্স তৈরি করা আছে, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আরবি বই একশো চুয়াত্তর পাতা প্লাস হচ্ছে উক্ত বইয়ের পেজ বাই পেজ একশোটি ভিডিও ক্লিপ তৈরি করা আছে, সাথে একটা স্পেশাল অফার আছে, স্পোকেন ইংলিশ আটশত পাতার তিনটি বই এবং একটি হিন্দি বই সম্পূর্ণ ফ্রিতে পেয়ে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। Let's get started, come to point. সর্বপ্রথম আমি এখানে যে শব্দটি লিখেছি সেটি হচ্ছে জেদিদ। জেদিদ মানে কি? জেদিদ মানে হচ্ছে নতুন, আর কাদিম মানে হচ্ছে পুরাতন। এরকাব মানে উঠা, এরজা পিছনে যাওয়া, কারিম মানে ভদ্র, গাইরে মুয়াদ্দাব মানে অভদ্র, কারহা ঘৃণা, হুব্বুন ভালোবাসা বা পছন্দ করা, সাহল মানে হচ্ছে সহজ, আবার সাহাব মানে কঠিন, সাহল মানে সহজ, আর সআব, সআব বা কেউ সাআব বলেন, সঠিক হবে স দন্তা স সরেয়া ব আব, সআব মানে কঠিন। দর্শক এখন এই শব্দগুলো মুখস্থ হওয়ার পর আমি ধরে নিলাম আপনারা মুখস্থ করেছেন। সো মুখস্থ হওয়ার পর আপনি কিভাবে নিজে নিজে বাক্য তৈরি করবেন সে ব্যাপারে আমরা একটু আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করি আমার সাথে থাকবেন এবং খুব সহজে খুব দ্রুত শিখতে পারবেন ইনশাআল্লাহ। প্রথম এখানে যে শব্দটি আমি লিখেছি সেটা হচ্ছে জেদিদ। জেদিদ মানে কি? নতুন। যেমন হচ্ছে দেখেন, আমি নতুন একজন শিক্ষক, মুয়াল্লিম মানে শিক্ষক, তো আনা জেদিদ মুয়াল্লিম, আনা মানে আমি, জেদিদ মানে নতুন, আমি নতুন লোক। এটা আপনারা আরবিতে করেন তো দেখি, আমি নতুন লোক। এটা আপনাদের জন্য কোশ্চেন, অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন কে কে জানান, আমি দেখব ইনশাল্লাহ। অনেকে জানাবেন না, সেটা আমি জানি, বলবেন যে দূরে বেটা তোর লেখার কি সময় আছে, ভিডিও বানাচ্ছিস আগে শিখি, ঠিক আছে? আর যে লিখবেন সেই সাকসেস হবেন, এটা মাথায় রাখবেন। আপনাদের জন্য প্রশ্ন, আমি নতুন লোক, তিনটি শব্দ দিয়ে একটি বাক্য তৈরি করেছি, এটার আরবিটা কি হবে আপনারা বাংলাতে লিখে দিবেন, ঠিক আছে? Okay fine. তো সেই নতুন শ্রমিক, সেই নতুন শ্রমিক। দর্শক এখানে তিনটি শব্দ দিয়ে একটি বাক্য তৈরি হয়েছে, আমরা জাস্ট শব্দের সাথে শব্দ মিলিয়ে মনের ভাব প্রকাশ করবো ইনশাআল্লাহ। তাহলে হুয়া নতুন মানে জেদিদ, হুয়া জেদিদ শ্রমিক মানে কি আমেল মানে শ্রমিক, হুয়া জেদিদ আমেল সে নতুন শ্রমিক। এখন আমি যদি বলি এটা নতুন গাড়ি, দেখেন ইন ডেইলি লাইফে কিন্তু এইভাবেই আমরা কথা বলে থাকি, হাদা জেদিদ সাইয়েরা, হাদা জেদিদ সাইয়েরা, এটা নতুন গাড়ি। এটা হচ্ছে হাবোধক একটি বাক্য। এখন আমরা যদি প্রশ্নবোধক বাক্য করি বা কাউকে প্রশ্ন করি এটা কি নতুন গাড়ি, দর্শক রিমেম্বার, হাবোধক বাক্যটাকে আমরা কোনো কিছু পরিবর্তন না করে বা কোনো কিছু ইনক্লুড না করেই আমরা জাস্ট প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত করব। সেটা কীভাবে করব দেখেন, সেটা আপনার ভয়েস কণ্ঠেই বলে দিবে এটা কি প্রশ্ন করেছেন না হাবোধক। আমি আবারও বলতেছি এটা নতুন গাড়ি, হাদা জেদিদ সাইয়েরা, সাইয়েরা মানে গাড়ি, হাদা মানে এই বা এটা, আমি নর্মালি বলেছি। এখন আমি যদি আপনাকে বলি হাবিবি বা বন্ধু বা দোস্ত বা মুদির বা সিদি বা স্যার বা খালু মামা খালু সামথিং লাইক that, এটা কি নতুন গাড়ি? আমরা কিছুই ইনক্লুড করবো না। দেখেন জাস্ট আমার কণ্ঠটা শুনেন, হাবিবি, আচ্ছা হাবিবি দরকার নাই, এটা কি নতুন গাড়ি? হাদা জেদিদ সাইয়েরা, এটা নতুন গাড়ি। হাদা জেদিদ সাইয়েরা, হাদা জেদিদ সাইয়েরা, এটা কি নতুন গাড়ি? হাদা জেদিদ নফর, এটা কি নতুন লোক? হাদা জেদিদ বাকার, বাকার মানে গরু, এটা কি নতুন গরু? হাদা জেদিদ গুরফা, এটা কি নতুন রুম? আশা করি আপনারা খুব সহজে খুব খুব সহজে বুঝতে পেরেছেন। এরপর লিখেছি কাদিম, কাদিম মানে পুরাতন, সেম জেদিদের বিপরীতে কাদিমে বাক্য তৈরি করবেন। এরপর লিখেছি এরকাব, এরকাব মানে উঠা, এরকাব মানে কি উঠা। হুম, মনে করেন আপনি, আমি আপনাকে বলছি এরকাব সাইয়েরা, এরকাব সাইয়েরা, এরকাব ফগ, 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 গাড়ির উপরে উঠো, উপরে উঠো, এরকাব সাইয়েরা গাড়িতে উঠো। এরজা, এরপর কি লিখেছি এরজা। আচ্ছা এরজা মানে হচ্ছে কি দেখেন, মনে করেন আপনি আমার সামনে আছেন বা আমার সামনে একটি গাড়ি আছে, আমি বলতেছি সোইয়া এরজা, সোইয়া এরজা, সোইয়া এরজা, একটু পিছনে যাও, একটু একটু পিছনে যাও, ঠিক আছে, এবার বলতে পারেন। কারিম মানে ভদ্র, হুয়া কারিম নফর, সে ভদ্রলোক। হুয়া ওয়াজেদ কারিম নফর, সে অনেক বেশি ভদ্রলোক। এরপর গাইরে মুয়াদ্দাম অভদ্র, গাইরে মুয়াদ্দাব অভদ্র। কারহা মানে ঘৃণা করা, আর হুব্বুন ভালোবাসা বা পছন্দ করার ক্ষেত্রে বলবেন। সাহল মানে সহজ, আর সয়দ মানে